সমস্ত মুমিন মুসলমানের এটা প্রাণের দাবি যে তারা সকলে ইরানকে সমর্থন করবে, ইরানের পক্ষে কথা বলবে, ইরানকে সাহায্য সহযোগিতা করবে। কেননা ইরান যদি হেরে যায়, তাহলে সারা বিশ্বের সমস্ত মুমিন মুসলমানই হেরে গেল। আজকে ইরান যদি জিতে যায় মুসলমান হিসেবে, তাহলে কেমন জানি গোটা পৃথিবীর মুসলমান জিতে গেল। সূরা আলী ইমরানের 139 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, "ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।" তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো পেরেশানি নাই, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন মুসলমান হয়ে থাকো। বর্তমান প্রেক্ষাপটে ইরান ও ইসরায়েলের এই হামলার বিষয়কে সামনে রেখে সারা পৃথিবীর সমস্ত মুমিন মুসলমানদের জন্য করণীয় হচ্ছে যে তারা ইরানকে সমর্থন করবে। কারণ ইরানের শিয়াদের ভিতরে যদিও কিছুটা আকিদাগত সমস্যা রয়েছে, আকিদাগত বিষয়টাকে এখন স্থগিত রেখে মুসলমান হিসেবে ইরানকে সমর্থন করা এটা ইমানি দায়িত্ব এবং কর্তব্য। ইসরায়েল মুসলমানদের চিরশত্রু, ইহুদিরা মুসলমানদের চিরশত্রু। ইসরায়েল ফিলিস্তিনদের উপর যে পরিমাণ জুলুম, নির্যাতন, অন্যায় অবিচার করেছে, এটা পৃথিবীর ইতিহাসে একটি নজির স্থাপন করেছে, যা মানবতার সীমাকে চূড়ান্তভাবে লঙ্ঘন করেছে। একাধিকবার যুদ্ধবন্ধের ঘোষণা দিয়েও দফায় দফায় ফিলিস্তিনের উপর আক্রমণ করেছে। হাজার হাজার ফিলিস্তিনি নিরপরাধ মুসলমানদেরকে তারা হত্যা করেছে। বৃদ্ধ, বৃদ্ধা, শিশু সহ অসংখ্য অগণিত মানুষকে তারা আগুন দিয়ে জ্বালিয়েছে, পুড়িয়েছে, নির্মমভাবে হত্যা করেছে। এমন অন্যায়, অবিচার আর হত্যাযজ্ঞ পৃথিবীর কোনো জাতি, কোনো গোষ্ঠী মানুষ এভাবে করেনি। এই আকিদাগত বিষয়গুলিকে সামনে না এনে মুসলমান হিসেবে ইরানকে সমর্থন করা, ইরানের জন্য দোয়া করা এবং ইরানকে সহযোগিতা করা, ইরানের প্রতি সহযোগিতার হাতকে সম্প্রসারিত করা, এটা হচ্ছে একজন মুমিন মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তাছাড়াও ইরানের প্রধানমন্ত্রী আয়াতুল্লাহ খামেনি আকিদাগত বিষয়কে নিয়েও একটি স্পষ্ট বক্তব্য দিয়েছেন যে সাহাবায়ে কেরামকে গালি দেওয়া, সাহাবায়ে কেরামকে দোষারোপ করা, এটা ফাসিকি, নিঃসন্দেহে অন্যায়, গুনাহের কাজ। এবং 10ই মহরমকে কেন্দ্র করে শিয়ারা ইরানে যে বিষয়গুলো পালিত হয় এবং বিভিন্ন রাষ্ট্র শিয়ারা যে 10ই মহরমকে কেন্দ্র করে তাজিয়া, মিছিল এবং শরীরের মধ্যে ইয়া আলী বলে শরীরের মধ্যে আঘাত করে এবং আপত্তিকর বিষয়গুলি যে তারা পালন করে, এটার ব্যাপারেও নিন্দা জ্ঞাপন করেছেন আয়াতুল্লাহ খামেনি। তো তাছাড়াও আরো অনেক বিষয় রয়েছে, যদিও আকিদাগত কিছুটা সমস্যা আছে, কিন্তু এই প্রেক্ষাপটে এখন একদিক থেকে ইরানি শিয়াদের আকিদাগত কিছুটা সমস্যা রয়েছে, অপরদিকে ইহুদি, ইসরায়েলের ইহুদিরা হচ্ছে মুসলমানের চিরশত্রু, যেটা আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারিমে ঘোষণা করে দিয়েছেন যে ইহুদি এবং নাসারারা হচ্ছে মুসলমানদের সবচেয়ে দুশমন এবং সবচেয়ে শত্রু। তবে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ তাআলা ধরে তো ধরে না, ধরলে আবার ছাড়ে না। ফিলিস্তিনের উপর যে দফায় দফায় নির্মম ভাবে আক্রমণ করেছে, অন্যায় অবিচার করেছে, জুলুম নির্যাতন করেছে, এই মানবতার লঙ্ঘন করেছে, আল্লাহ রব্বুল আলামিন দেখিয়ে দিয়েছেন যেভাবে ইসরায়েল ফিলিস্তিনকে ধ্বংসযজ্ঞে পরিণত করেছে, ধ্বংসস্তূপে পরিণত করেছে, আল্লাহ রব্বুল আলামিন অনতিবিলম্বে দেখিয়ে দিয়েছেন যে, হে ইসরায়েল, দেখো, আজকে ইরানের হাতে তোমাদেরকে ধ্বংসস্তূপে পরিণত করে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন যে মুসলমানদের বিজয় গোটা পৃথিবীতে দান করবে, এর অন্যতম দৃষ্টান্ত হচ্ছে এই ইসরায়েলের ধ্বংসস্তূপ। এটা পৃথিবীর মুসলমানের অন্তরকে উজ্জীবিত করেছে, মুসলমানের ইমানি চেতনাকে উজ্জীবিত করেছে, মুসলমানদের ভিতরে ইমানি চেতনাকে জাগ্রত করেছে এবং ইসরায়েলকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ইসরায়েল, ইহুদি, তোমরা মুসলমানদের জীবন নিয়ে যেভাবে ছিনিমিনি খেলো, আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে মুসলমানদের পক্ষে, ইসলামের পক্ষে তোমাদেরকে শায়েস্তা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই ইরানকে এবং যারা ইরানকে সমর্থন করছে, সহযোগিতা করছে এবং তাদেরকে সুবুদ্ধি পরামর্শ দিচ্ছে। কাতারে মূলত আক্রমণ করে নাই, কাতারে অবস্থিত মার্কিনী আস্তানাকে ভেঙে দেওয়ার জন্য, গুঁড়িয়ে দেওয়ার জন্য আক্রমণ করেছে। আপনার যদি প্রশ্ন আসে যে ইরান কাতারে কেন আক্রমণ করলো, তাহলে প্রশ্নের জবাবে আসবে যে কাতার কিভাবে মার্কিনীদের আস্তানা তাদের দেশে এভাবে করার ব্যবস্থা করে দিল। আসলে তারা কাতারে আক্রমণ করে নাই, কাতারে অবস্থিত মার্কিনী আস্তানাকে ধূলিসাৎ করার জন্য আক্রমণ করেছে। এটা নিন্দনীয় নয়, বরং এটা যথাযথই হয়েছে। আমরা বুঝে না বুঝে দেখা যায় ইরানের বিপক্ষে কথা বলছি, আকিদাগত বিষয়কে সামনে এখন আনা উচিত নয়, এটা পরবর্তী বিষয়। এখন যেটা শুরু হয়েছে এটা হচ্ছে মুসলমানের সাথে ইহুদি খ্রিস্টানের যুদ্ধ, ইসলামের সাথে ইসলাম বিরোধীর যুদ্ধ। তাই অবশ্যই ইরানকে যেন আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করেন এবং বিজয় দান করেন।